দেখো বন্ধুরা দেখো, সরো সরো সাইড দাও। দেখো আমি রেডি হয়েছি, দেখতে পাচ্ছ? হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়েছি। আমি কটা ভিডিও শ্যুট করবো বলে রেডি হয়েছি, তো তার মধ্যে দেখো কি অবস্থা। তাহলে বলো কিভাবে ভিডিও দেব তোমাদেরকে, কি অবস্থা দেখো। তোমাদের দাদাভাই ভিজে ভিজে ওই বাইকটা ঢেকে রেখে আসলো, দেখো কি বৃষ্টি হচ্ছে। মানে আমি যে কদিন আমি এরকম রেডি হব আর সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসবে, যে কদিন রেডি হয়েছে। তাহলে বলো আর রেডি হয়ে আর ভিডিও করবো না, আর করবো না রেডি হয়ে ভিডিও। হ্যাঁ সত্যি বলছি, এরকম রেডি হয়ে আর ভিডিও করবো না, এবার থেকে অন্যভাবে ভিডিও পাবে। তো দেখো যা হোক ভীষণ ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্ট করে জানিও। তো কি সুন্দর দেখো লাগছে, এত গরম সারাদিন, তার মধ্যে এই যে বৃষ্টি, ও হো হো, সেই লাগছে সেই। এত গরম লাগছে মনে হচ্ছে কি ওইখানে গিয়ে বৃষ্টিতে ভিজে আসি। যাবো আমি, তাই গো যাবো আমি বৃষ্টিতে ভিজতে? যাবো
হ্যাঁ,
যাবো
কোথায় যাবে?
বৃষ্টিতে ভিজবো?
ও মরণ, বৃষ্টিতে ভিজছে।
যাবো যাবো বলো,
চুপ।
যাই। ও হো হো,
কি করছে বাচ্চাদের মতো?
আমার নাচতে ইচ্ছা করছে বৃষ্টি মাথায়, ঠিক আছে। কালকে একটু বৃষ্টিতে ভিজে আমার গলা পুরো বসে গেছে। তো দেখো দেখো কি অবস্থা।
কি
যাবো?
আম?
হুম, ভিজে আসলাম। হো হো হো,
বা
ভিজে চলে আসলাম আমি।
খুব বৃষ্টি হচ্ছে তো।
হ্যাঁ
হুম,
চলো তাহলে। আর
আমার পক্ষী রাস্তা ভিজে যাচ্ছে।
তোমার পক্ষী রাস্তা একটু ঢাকতে পারতো ঠিক করে, খুব ভালো লাগলো একটু বৃষ্টির জলে ভিজে আসলাম, চুল ফুল সব ভিজে গেছে।
ও মা, আবার ফটকে রাস্তা।
ও আবার মেঘ ডাকছে দেখো। আম খাবে বৃষ্টি মাথায়?
খাবো। খাবো।
চলো আম খাই, চলো চলো গাইস, টাটা বাই বাই সবাইকে, লাভ you. বৃষ্টির অনেক অনেক শুভেচ্ছা থাকলো সবাইকে। সবাই ভালো মন্দ রান্না করো আর খাও, ঠিক আছে? আর আমি এখন একটু আম খাই, আম খেতে যাই।
যাও বাজারটা করে দিয়েছো ভালো মন্দ।
তোমরা একটু আমার বাজারটা করে দিয়ে যাও তো ভালো মন্দ। আমি একটু বৃষ্টিটা একটু খাই, বরকে একটু ভিজিয়ে দিই। চলো আম খাই, এসো।
জল বেঁধে গেল বাবা।
Tata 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 tata.